বিএনপি ও জামাতসহ সকলকে দেশের স্বার্থে ঐক্যবদ্ধ থাকতে হবে, এ কথা বলেছেন মির্জা আব্বাস। বিএনপির স্থানীয় কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, আমাদের দেশটা এখন খুব খারাপ অবস্থা আছে। দেশের জনগণের জাতীয় দলের প্রত্যেকটা নেতাকর্মীকে ঐক্যবদ্ধ হওয়া প্রয়োজন রয়েছে। যদি বাংলাদেশের জনগণকে বিভক্ত করা যায়, এই দেশকে আবারও ভারতীয় আধিপত্যদের হাতে চলে যেতে হবে। আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে মতবিরোধী থাকতে পারে, কিন্তু সে দল হোক বিএনপি অথবা জামাত, এনসিপি সহ অন্যান্য সকল দলকে জাতীয় স্বার্থে, দেশের স্বার্থে ঐক্যবদ্ধ হতে হবে। আজ বুধবার জাতীয় প্রেস ক্লাবের জহুর হোসেন চৌধুরী হলেন গণতন্ত্র ফোরামের উদ্যোগে আয়োজিত বর্তমান প্রেক্ষাপট গণতন্ত্র সংস্কার ও বাস্তবতার শীর্ষক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। তারেক রহমানকে নিয়ে মির্জা আব্বাস বলেন, আমরা আজ থেকে ২০ বছর আগে তাকে যেমন দেখেছি, ২০ বছর পরে তাকে দেখতেছি অন্যরকম তফাৎ। আজকে তারেক রহমান সত্যি সত্যি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন এবং সঠিকভাবে পালন করছেন। যারা একসময় তাকে পছন্দ করতেন না, তারাও আজকে তাকে পছন্দ করতেছেন। এটা শুনতে ভালো লাগে আমাদের। বিএনপির স্থানীয় কমিটির সদস্য বলেন, আজকে দেশের একটা বিষয় বেশ আলোচনায় এসেছে, নির্বাচন না সংস্কার। তবে আমি বলতে চাই, নির্বাচনের বিকল্প কেবল নির্বাচন হতেই পারে, অন্য কোনো কিছুতে হতে পারে না। নির্বাচনের বিকল্প নির্বাচন। এখন কথা বললে বলবে যে মির্জা আব্বাস সংস্কারের বিরুদ্ধে কথা বলে, সংস্কার চায় না। কিন্তু না, আমাদের জন্য নির্বাচন যে সংস্কারটুকু প্রয়োজন আমরা সেই সংস্কারটুকু চাই। তিনি বলেন, আমি একবার বলেছিলাম যে আপনারা যে সংস্কারের কথা বলতেছেন সব সংস্কার তো মানা যাবে না। সেই কথাটিকে টুইস্ট করে আমাদের দেশের অবস্থান তথাকথিত সাংবাদিকদের এমনভাবে বলল বিএনপি সংস্কার চায় না, মির্জা আব্বাস সংস্কার চায় না। এমনকি সালমান এফ রহমানের টাকা খেয়ে যার স্বাস্থ্য ও চেহারা মোটা হয়েছে, তিনি প্রয়োজনে ফেসবুকে এসে বলেন কেন মির্জা আব্বাস মানবে না। আমি বলতে চাই, তোমার যেমন বিদেশে পালিয়ে থেকে কথা বলার অধিকার আছে, আমরা কি দেশ থেকে কথা বলার অধিকার নাই? আমি এই দেশে মৃত্যুদণ্ড মাথায় নিয়ে জেলে থেকেছি, সহকর্মীদেরকে নিয়ে পালিয়ে যাইনি। আপনারা তো পালিয়ে গিয়ে লম্বা লম্বা কথা বলতেছেন। আমি আপনাদের প্রতি সম্মান রেখে বলতে চাই, যারা দেশের বাহিরে আছেন, ইউটিউবে যারা আছেন, ভাই আমরা রাজনীতি ছেড়ে দিব, আপনারা দেশে আসেন, আপনাদের অনেক জ্ঞান অনেক বুদ্ধি রয়েছে, আপনাদের জ্ঞান বুদ্ধি আমাদের অনেক প্রয়োজন, আপনারা দয়া করে দেশে আসেন, বুদ্ধি দেন, কথা বলেন এবং কাজ করেন, মেনে নিব আমরা। মির্জা আব্বাস বলেন। এনসিপির একজন বলে ফেললেন এখন নির্বাচন করা সম্ভব না, কারণ প্রশাসনের সব জায়গায় বিএনপির লোক বসে আছেন। ১৭ বছর আওয়ামী লীগ দেশ শাসন করলো, আপনি বিএনপির লোক কই ফেলেন, আমি বুঝলাম না। এই সমস্ত কথা বাচ্চাদের মতো বলতেছেন আপনি। ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে মির্জা আব্বাস বলেন, কয়েকদিন আগে শফিউর রহমান নামে একজনকে নিয়োগ দেওয়া হয়েছে, এ তো আওয়ামী লীগের প্রোডাক্ট, আরও আওয়ামী লীগের প্রোডাক্ট কিন্তু ডক্টর ইউনূসের ডাইনে বামে আছে, আপনি ওদের কাছ থেকে একটু সাবধানে থাকেন। সচিবালয়ে ৪ জন সচিব, এর বাইরে আরও কয়েকজন সচিব মর্যাদা রয়েছে, এই মোট ৫ জন, এবং আপনার উপদেষ্টা পরিষদের কিছু লোক আপনাকে সঠিক রাস্তা চলতে দিবে না, আপনার সারা জীবনে অর্জন কিন্তু এরা শেষ করে দিবে। আপনি দয়া করে ওদের কাছ থেকে সাবধানে থাকবেন। আপনি সফল হলে দেশটা ভালো হবে, আপনার সফলতা আমরা চাই, আপনার সফলতার উপর নির্ভর করছে আমাদের দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব।